আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা সম্পূর্ণ নতুন একটা প্রজেক্ট শেয়ার করব। সেই প্রজেক্ট থেকে যদি আপনারা কাজ করার পর যদি আপনারা এখান থেকে কোনো ধরনের টাকা না তুলতে পারেন, সেক্ষেত্রে আপনারা যারা যারা এখানে অ্যাকাউন্ট করবেন আপনাদেরকে এখান থেকে আমি চেষ্টা করব আপনাদের টাকাগুলো ফেরত দেওয়ার জন্য। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা টাকা এবং কি হান্ড্রেড পার্সেন্ট আপনারা উইথড্র নিতে পারবেন। এই প্রজেক্টে কাজ করার জন্য অবশ্যই আমাদেরকে একটা অ্যাকাউন্ট করতে হবে এবং কি আপনাদেরকে আমি শুরুতেই বলে দিই, অ্যাকাউন্ট করা খুব সহজ। নাম্বার, পাসওয়ার্ড, ইমেল অ্যাড্রেস দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে ফেলবেন, কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য আমাদেরকে দেড়শো টাকা এখান থেকে পে করতে হবে। দেড়শো টাকা পে করার পর আমরা এখান থেকে কত টাকা প্রফিট পাবো? প্রতিদিনই আপনারা একটা টাস্ক পূরণ করার পর আপনারা প্রতিদিনই বিশ টাকা করে পেয়ে যাবেন। যদি আপনারা এখান থেকে রেফার করেন, কাউকে রেফার করেন, রেফার কমিশন পাবেন পাঁচ লেভেল পর্যন্ত। প্রথম রেফার কমিশন থেকে আপনারা পাবেন পঞ্চাশ টাকা করে, প্রতি একজন থেকে পঞ্চাশ টাকা করে। এখান থেকে পাঁচ লেভেল পর্যন্ত আপনারা এখান থেকে রেফার কমিশন পাবেন। এছাড়াও যদি আপনারা অন্য কাউকে অ্যাকাউন্ট করে দেন, এছাড়াও আপনারা এখান থেকে প্রতিদিনই সত্তর টাকা করে ইনকাম করতে পারেন। প্রতিদিনই টাস্ক সহ আরও কিছু কাজ থাকবে, সেগুলো যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে প্রতিদিনই সত্তর টাকা করে ইনকাম করতে পারবেন। এই প্রজেক্টে এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট তারা প্রপারলিভাবে করতে পারেনি। কেন? এখন পর্যন্ত তাদের অ্যাকাউন্টে আপডেট চলতেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিই। প্রথম পর্যায়ে দেখুন, এখানে কিন্তু অলরেডি আমার এখানে একশো ষাট টাকা কিন্তু ইনকাম হয়ে গিয়েছে দুই দিনে। আজকে আপডেটটি অলরেডি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিয়েছিলাম। এবং কি দেখুন, এখানে একটা অপশান তারা দিয়ে দিয়েছে যে ফ্রি আর্ন ফাইভ টাকা, এখান থেকে দশ টাকা করে থাকবে। এখনও কাজ চলতেছে, প্রজেক্টের এখনও কাজ চলতেছে। তাহলে এখান থেকে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, চলুন আপনাদেরকে সেই প্রসেসটা, সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। সরাসরি চলে যাবেন আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অলরেডি এই বিষয়ে আগামীকালকে রাত্রে বারোটার পরে আমরা কিন্তু আপডেটে তারা দিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি লিঙ্কটা কিন্তু আমি দিয়ে রেখেছি। আপনারা চাইলে এই লিঙ্কটা কপি করবেন কিংবা সরাসরি এই লিঙ্কে ক্লিক করে দিবেন। এই লিঙ্কে আপনারা জাস্ট কী করবেন, ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আমাদের রেজিস্টার নামে অপশন, সেই রেজিস্টার নামে অপশনে কিন্তু আমাদের চলে আসবে। তো আমার অলরেডি অ্যাকাউন্ট করা রয়েছে, তার জন্য আমি এখান থেকে লগ আউট করে আপনাদেরকে অ্যাকাউন্টটা করিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সরাসরি আপনাদের সামনে যে ইন্টারফেসটা চলে আসবে সেটা হচ্ছে এরকম আমাদের ইন্টারফেস চলে আসবে সরাসরি রেজিস্টার নামে। সরাসরি কিন্তু আমাদের এখানে রেফারেল আইডিটা কিন্তু বসে যাবে। যদি কোনো কারণে আপনারা না বসে থাকে, আমি রেফারেল আইডি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা দেখে দেখে বসে দিবেন। যদি আপনারা এটা না বসান তাহলে কিন্তু আপনারা এখান থেকে কোনো ধরনের প্রফিট হবে না, তার জন্য এটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি আপনারা লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি হয়ে যাবে। এখান থেকে আপনারা ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে আপনারা একটা ফোন নাম্বার দেবেন। অবশ্যই ফোন নাম্বারটা ভ্যালিড হতে হবে এবং কি পাসওয়ার্ডটা দিবেন এবং কি কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন। আপনাদেরকে আমি বলে দিই, এগুলো যখন আপনারা সাবমিট করবেন, সাবমিট করার সময় একটু সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু কোনো ধরনের পরবর্তীতে সমস্যা হবে না। এই সকল কিছু সাবমিট করার পর পাঁচ সাত সেকেন্ড পরে আপনারা এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের সামনে সিম্পলি লগ ইন অপশন চলে আসবে। আপনারা যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করলেন সেটা সিম্পলি আপনারা এখানে বসিয়ে দিবেন।
আপনারা বসিয়ে দেওয়ার পর সরাসরি আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমার এখানে অলরেডি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা রয়েছে, যার জন্য আমার কিন্তু এখানে রেফারেল কোডটা কিন্তু দিয়ে দিয়েছে। আপনাদের কিন্তু এরকম কোনো কিছু থাকবে না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে আপনাদের কেমনটা থাকবে। আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য প্রথমে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে আমার নাম লেখা রয়েছে এবং কি এখানে দেখুন তারা কি বলেছে, অ্যাকাউন্টটি অ্যাক্টিভ নয়। অ্যাক্টিভ করার জন্য আমাদের কী করতে হবে, অ্যাক্টিভ বাটনে ক্লিক করতে হবে। সিম্পলি আপনারা সকলে যদি অ্যাকাউন্ট করতে চান, অ্যাক্টিভ করার জন্য আপনারা এখান থেকে অ্যাক্টিভ অ্যাকাউন্টে আমরা ক্লিক করে দিব। অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে যে দেড়শো টাকা যে আমাদের পে করতে হবে, পে করে আপনি কিসের মাধ্যমে করবেন, বিকাশ, নগদ, রকেট, আপনারা যে কোনো ওয়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সিম্পলি আপনারা যে কোনো একটা ওয়ে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা কী করবেন, ধরে নিন আপনারা এখান থেকে নগদে ক্লিক করে দিবেন। নগদে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে যেটা বলেছে, আপনাদের নগদ অ্যাপে যাওয়ার পর এখান থেকে নাম্বারটা কপি করবেন। এই দেখুন এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটা কপি করার পর আপনারা এখান থেকে সেন্ড মানি করবেন। এই যে দেখুন দেড়শো টাকা আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশনটা থাকবে সেই ট্রানজ্যাকশন আইডি এখানে বসিয়ে দিবেন। দেখুন এখান থেকে আমরা যে ট্রানজ্যাকশন আইডি রয়েছে সেই ট্রানজ্যাকশন আইডিটা আমরা এখান থেকে কপি করে দিব। কপি করে নেওয়ার পর দেখুন ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের অ্যাকাউন্টটা এরকম লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আমাদের সম্পূর্ণ অ্যাকাউন্টটা এরকম এই যে payment successful transaction I D method, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল করা হয়ে যাবে। এবং কি লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের সামনে সিম্পলি এরকম অ্যাকাউন্ট চলে আসবে যে your account is active, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে এখন আপনারা এখান থেকে কিভাবে কাজ করবেন চলুন আপনাদেরকে সেই প্রসেসটা শর্টকাটে দেখিয়ে দিই। প্রতিদিন কাজ করার জন্য আমাদের এখান থেকে কী করতে হবে, টুডে টাস্ক এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার দেওয়ার পর দেখুন অলরেডি আমি টাস্কটা কমপ্লিট করে ফেলেছি। সেক্ষেত্রে আপনারা কীভাবে করবেন চলুন আপনাদেরকে সেই বিষয়টা আমি দেখিয়ে দিই। প্রথম টাস্কটা হচ্ছে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আমাদেরকে জয়েন হতে হবে। তার জন্য অবশ্যই আমাদেরকে টেলিগ্রাম একটা অ্যাকাউন্ট থাকতে হবে। এখান থেকে আপনারা গো টু টাস্কে ক্লিক করবেন। গো টু টাস্কে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিছুটা এরকম লেখা চলে আসবে। সিম্পলি আপনারা ডিটেলে ক্লিক করবেন। সেখানে ডিটেলে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে গো টু টাস্কে ক্লিক করে দেখুন এখানে লেখা রয়েছে গো টু টাস্ক। এখানে ক্লিক করলে প্রথম পর্যায়ে আপনাদের এরকম কোনো কিছুই চাইবে না। প্রথম পর্যায়ে আপনারা সরাসরি গো টু টাস্কে ক্লিক করবেন। গো টু টাস্কে ক্লিক করলে আমাদের সামনে এই যে এরকম ইন্টারফেস চলে যাবে। সরাসরি তাদের অফিসিয়াল একটা টেলিগ্রাম চ্যানেলে তারা কিন্তু নিয়ে যাবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে যাওয়ার পর সিম্পলি আপনারা এখান থেকে এই দেখুন এই লেখা আসছে সাবমিট the task, এখানে আপনারা ক্লিক করে দিলে কিন্তু আমাদের সাবমিট করা হয়ে যাবে এবং আমরা এখান থেকে বিশ টাকা সাকসেসফুলি জব সাবমিট সাকসেসফুলি আমাদের কিন্তু লেখা চলে আসবে। এখান থেকে যদি আপনারা হোম পেজে চলে যান, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের হোম পেজে আসার পর এখান থেকে আমরা এই যে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদের এখানে কিন্তু ইনকামটা শো করবে বিশ টাকা এবং কি দৈনিক যে সত্তর টাকার কথা বলছিলাম সরাসরি বিশ টাকা এবং কি পঞ্চাশ টাকা আর কিছুদিন সময় লাগবে, যেখান থেকে আপনাদের এখান থেকে প্রতিদিন একটা টাস্কের বিনিময়ে দশ টাকা করে পাবেন। সেক্ষেত্রে কিন্তু পাঁচটা এখানে টাস্ক থাকবে, যেমনটা তারা আমার সাথে কথা হয়েছে। সেক্ষেত্রে যদি হয় অবশ্যই আমরা এখান থেকে তিন চার দিনের ভিতরে এবং কি যদি রেফার করতে পারেন এক সপ্তাহের ভিতরে আপনারা এখান থেকে পেমেন্ট উইড্রো নিতে পারবেন।
আশা করি বিষয়টা সকলের মধ্যে ক্লিয়ার হয়ে গেছে। আশা করি সকলে অ্যাকাউন্ট করবেন। যদি আপনাদের কোনো ধরনের বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই আমাকে টেলিগ্রাম এবং কি আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপে নক দিবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আশা করি সকলে এখান থেকে কাজ করবেন। এই প্রজেক্টে হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেমেন্ট নিতে পারবেন আমি মনে করি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আজকের এই আপডেট যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের এই ভিডিওর মধ্যে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।